Hello everyone, welcome or welcome back to my channel Simply Living with Pakhi. আমি আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার বাপের বাড়িতে কাটানো আরেকটা দিন। এটা আমার বাপের বাড়িতে আমার সেকেন্ড ডে ছিল। সকালবেলা আজকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, কিন্তু তার আগে একটু ঠাকুর পুজো করে নিচ্ছি, কারণ আমরা ঘুরে বেড়াবো আর ঠাকুর উইদাউট পুজো আর ভোগ প্রসাদ পড়ে থাকবে তা তো করা যায় না বলো। আমার বহরমপুরের বাড়িতে আমার শ্বশুরমশাই কিন্তু ঠাকুর পুজোর কাজ করেন, আর এই বাড়িতে মা কিংবা বাবা দুজনে মিলেই পুজো করে। মা যেহেতু রেডি হচ্ছিল তাই মায়ের একটু হেল্প করব, তাই ঝটপট করে পুজোটা সেরে নিয়েছিলাম। তারপর সেজে গুজে তিন মা মেয়ে বাবা মিলে বেরিয়ে গেছি সিটাসপুরের উদ্দেশ্যে। এই গ্রামটা আমাদের শহর রামপুরহাটের ঠিক পাশেই। প্রতি বছর মাঘ মাসের অমাবস্যাতে এই রটন্তী কালীর পুজো হয়, আর এই পুজোকে ঘিরেই গ্রামে একটা ছোট্ট মেলাও বসে। ছোটোবেলা আমি, আমার দিদি, আমার কাকার ছেলে, আমরা সবাই মিলে এই গ্রামে আসতাম পুজো দেওয়ার জন্য। আর এই পুজোটা আমাদের কাছে একটা অ্যালার্মের মতোই কাজ করতো যে এই পুজো এসছে আর তারপর আসছে আমাদের সবার প্রিয় সরস্বতী পুজো। এই গ্রামের পুজোতে এসে কতই না স্মৃতি রয়েছে আমাদের তিন ভাই বোনের। আজ তিনজনে তিন জায়গায়, কিন্তু স্মৃতিগুলো কিন্তু সারা জীবন আমাদের সাথে থাকবে। আমি গল্প করছি আর দেখছি বাবা কয়েকটা গার্ডেনিংয়ের জিনিস কিনে নিল ঝটপট। আর আমি তো কি বলবো, কথায় আছে না, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভানে। আমি তেমনি মেলা থেকে কিছু না কিনে গাছ কিনেছি, বুদ্ধিমানের কাজ করেছি। খুব সস্তায় পাচ্ছিলাম বোগেনভেলিয়াটা, তাই হাতছাড়া করলাম না। এবার আমরা বেরিয়ে পড়েছি মুলুটির উদ্দেশ্যে। এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি মুলুটিতে। এটা কিন্তু ঝাড়খণ্ডে। আমাদের রামপুরহাট শহরটা কিন্তু ঝাড়খণ্ডের বর্ডারের খুব কাছে। বিশ্বাস করো, তারাপীঠের মতো এখানে হয়তো কোলাহল নেই, কিন্তু খুব শান্তি। এখানে পুজো দেওয়ার পর আমরা ব্রেকফাস্টে খেয়ে নিলাম ঘুগনি, মুড়ি, চপ, বেগনি, যেটা মন্দিরের একদম অপোজিটেরই একটা দোকান। এখানের চপ আর জল এত টেস্টি আর এত ভালো হজম করিয়ে দেয় বলে বোঝাতে পারবো না।
সেখানে মানে মন্দিরেই আমরা দুপুরবেলা ভোগও খেয়েছিলাম। খুব সাদামাটা খাবার, আলু ভাজা, ভাত, মুগের ডাল, একটা ঘন্ট ছিল, তার সাথে ছিল একটু চাটনি আর পায়েস। ভোগ টোগ খাওয়ার পর আমরা বাড়ি ফিরে এসেছিলাম। সেই দিনটায় আর তেমন কিছু ভ্লগ করা হয়নি। একটু মন খারাপটা কিন্তু সেই দিন থেকেই আমার মধ্যে কাজ করা শুরু করে দিয়েছিল, কারণ রাত পেরোতেই আমাকে বেরিয়ে যেতে হবে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। দেখতে দেখতে দুটো দিন কেটে গেল। এবার বহরমপুর ফিরে যাবার পালা। সকালে মা চায়ের সাথে একটা পেস্ট্রি দিয়েছিল যাতে খালি পেটে যাত্রা না করি। তিনজন মিলেই গিয়েছিলাম বাস স্ট্যান্ড, মানে আমি, মা আর বাবা। প্রথমে খালি বাসে একটা পরিষ্কার আর একটা কমফোর্টেবল জায়গায় বসে পড়লাম। তারপর জানলা দিয়ে দেখতে লাগলাম কখন বাস ছাড়বে। কিছুক্ষণ পরে দেখি বাবা কিছুটা চিপস আর কেক নিয়ে এসছে, যেটা আমি বাসে যেন বসে শান্তিসে খেতে পারি। বাস ছেড়ে দিল আর দেখছি সেই দূরে দাঁড়িয়ে মা বাবা হাত নেড়ে টাটা করছে। বিশ্বাস করো, বাড়ি ফেরার এই সময়টা খুবই কষ্টের আমার কাছে। মাঝে মধ্যে বুঝতেই পারি না যে মানুষগুলোকে ছাড়া আমার দিন রাত কাটতো না, তাদেরকে ছেড়ে আজ দু বছর ধরে আমি এতটা দূরে থাকছি আর নিজের একটা জগতও তৈরি করে নিয়েছি। কিন্তু বিশ্বাস করো, তাদের জন্যে মন সারাক্ষণ টানে। তাদের ভালোবাসা আশীর্বাদ নিয়েই আমি আমার নতুন জীবনের পথে ক্রমে এগিয়ে চলেছি। কথা বলতে বলতে পৌঁছে গেছি বহরমপুর। এই যে টোটোতে চেপে গেছি। বাড়ি আসার পর দেখি আমার দুটো পার্সেল এসে জমে রয়েছে। প্রথম পার্সেলটা আজকে খুলছি, সেকেন্ডটা না হয় পরের একটা দিন খুলব। আমি অর্ডার করেছিলাম মিশো থেকে কয়েকটা অর্গানাইজার, বেশ শক্তপোক্ত কোয়ালিটির। আর আলমারিটা তোমাদের একটু পরে দেখাবো, কি সুন্দরই না লাগছে সাজানোর পর।
আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি মুদিখানার বাজার করতে, যাচ্ছি মোর সুপার মার্কেটে। সুপার মার্কেট যাওয়ার আগে আমরা একটু গাড়িতে তেল ভরে নিলাম, because মাসের শুরুতেই যদি ট্যাঙ্কটাও ফুল করে নেয় তাহলে কিন্তু সারা মাস একটা খিচখিচি ব্যাপারটা থাকে না। আমরা পৌঁছে গেছি মোহন মলের তলায় পার্কিংয়ে। তো এই মোহন মল আমাদের বহরমপুরের একমাত্র মল, এর মধ্যেই রয়েছে মোর সুপার মার্কেটটা। তো আমরা লিফটে চেপে গেছি, এবার আমরা পৌঁছে যাব মার্কেট কাউন্টারটার মধ্যে, মানে যে অংশটার মধ্যে মোর সুপার মার্কেটটা রয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার বর খুব মন দিয়ে দেখছে তেলের মধ্যে কোনটায় ট্রান্স ফ্যাট বেশি, কোনটায় প্রোটিন বেশি ইত্যাদি। আর তেল বেছে নেওয়ার পর ও খুব ধৈর্যের সাথে মানে যে সমস্ত আনাজ থাকে সেগুলোকে ওজন করাচ্ছে। আজ জানি না কেন বেশ ভিড় ছিল, তাই একটু সময় লেগেছে। আর এখন তোমরা দেখছো এই পার্টটা, যেটা আমার আর আমার বরের কাছে লিটারালি স্বর্গ, এটা হচ্ছে তাদের স্পাইস ডিপার্টমেন্টটা। আমার খুবই ভালো লাগে এখানে দাঁড়িয়ে থাকতে, অনেকক্ষণ সময় কাটাতে। জিনিসপত্র কেনার পর আমরা চলে গেছিলাম বিলিং কাউন্টারে বিল করাতে। রিসেন্টলি আমরা একটা ডায়মন্ড মেম্বারশিপ নিয়েছি মোড়ের, যেটাতে ওদের মতে অনেকটা নাকি ছাড় পাওয়া যায়। সত্যি বলতে হিসেব টিসেব মেলানো এখন অবধি হয়নি, তবে যদি এটা লাভজনক হয় তোমাদের অবশ্যই আমি জানাবো। তো জিনিসপত্র নেওয়ার পর আমরা চলে এসেছি পার্কিংয়ে। আর পার্কিংয়ে এসে আমার বর আবার শুরু করে দিয়েছে তার কাণ্ড, ট্রলিটাকে অদ্ভুতভাবে টানার একটা কাজ। আমি বুঝতে পারি না কি মজা পায় বাবু ট্রলিটাকে এইভাবে টানতে। তারপর আমরা চলে গেছিলাম জিনিসপত্র নিয়ে লস্যি খেতে, কারণ খিদে পেয়েছিল আমাদের আর ইচ্ছে করছিল না অন্য কিছু ঝাল মশলা খাওয়ার, তাই লস্যি খেতে চলে গেছিলাম। এখন দেখবি একটু গরম পড়েছে, আর এখন একটুখানি ঠান্ডা পানীয়গুলো খেতে বেশ মজাই লাগছে। আমরা অর্ডার করেছিলাম একটা কেসার মালাই লাস্সি, আর সত্যি বলতে এটা দুর্দান্ত বানায় দাদা, বহরমপুরেরই। যদি তোমাদের দরকার পড়ে অ্যাড্রেস, বহরমপুরে তোমরা এটা খেতে পারো, খাগড়ার মধ্যে, খাগড়া বাজারের মধ্যে। অসাধারণ করেন দাদা লস্যিটা। লস্যি টস্যি খাওয়ার পর আমরা ফিরে গেলাম বাড়ি। আজকের ভ্লগটা এইটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটু পাশে থেকো।
আজ তবে আসি, টাটা।